ত জাতির গলার কাটারে কোথা তোর নয় শেত জাতির গলার কাটা কোটা তোর নয় শেত জাতির গলার কাটারে কোটা তো নয় শেত জাতির গলার কাটা আড়াই পারছেন কোটা ধারি কথা শুনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা আড়াই পারছেন কোটা ধারী কথা শুনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা সুশিরদা কইলো সবাই দুট শক্ত চিন্তা কোটা ভাত খাজার জুড়ে যাবা আগাইয়া কোটা তো নয় সেত জাতির ঘরের কাঁকার রে কটা তো নয় সেত জাতির ঘরের কাঁকা কোটা তো নয় সেত জাতির ঘরের কাঁকার রে কোটা তো নয় সেত জাতিরিক ঘরের কাটা শক্তি তাতে দেয়া আছে সুযোগের শকাতা পঁচাশ পাখের বেশি কোটা নয়তো নষ্টতা সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা পঞ্চাশ ভাগের বেশি কোটা নয় তো নেত্রতা কোটা নয় মেধা মেধা ম্যাধাই করবো দেশের সেবা কোটা নয় মেধা মেধা মেধাই করবো দেশের সেবা সুযোগের স্বপ্ন মদেরে দিবেন বুঝাইয়া কোটা তো নয় সে তো জাতির গলার কাটারে কোটা তো নয় সেতো জাতির গলার কাটা কোটা তো নয় শত জাতির ডলার কাটারে কোটা তো নয় শত জাতির ডলার কাটা আড়াই পশেন্ট কোটা ধারীর কথা না আমার ওর বাতিল কইরা